সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব উৎপাদক বিশ্লেষণ, কীভাবে সহজে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো। উৎপাদক কিন্তু আমাদের মাধ্যমিক লেভেল হতে পারে, আবার দেখা যায় class 9 10 যে কোনো ক্লাসে আমাদের কাজে লাগতে পারে, খুবই গুরুত্বপূর্ণ উৎপাদক। দেখো আগের পর্বে অর্থাৎ আগের ভিডিওতে আমরা দেখেছিলাম এখানে মাইনাস দিয়ে এবার হচ্ছে প্লাস দিয়ে আমাদের পরীক্ষায় মাধ্যমিক পরীক্ষা কিন্তু আসে। আচ্ছা লেখো এ কিউব যোগ এখানে 9 আছে, তাহলে আমরা কীভাবে ভাঙাইছিলাম মনে আছে আগে? বি কিউব যোগ 8 বি কিউব, 8টা আর একটা 9টা। এখন আমি বলছিলাম যে আমরা ভাঙাইতে পারি বিভিন্ন পারি, 9 আছে 7 আর 2 9, 6 3 9, 5 4 9, কিন্তু এমনভাবে ভাঙাতে হবে যাতে সূত্রের সাথে আমাদের মিলে ম্যাচিং করে, সূত্র নিয়ে আসতে পারে আর কি। তাহলে 8 আর 1 9 ভাঙিয়েছে আর বাদ বাকি মানটা বসে গেল। এখন এ কিউব লিখলাম, আগের পাশে আমরা লিখছিলাম বি কিউব, এইটটা ওই পাশে লিখছিলাম মাইনাসের ক্ষেত্রে, এখন এইটটা আমরা এই পাশে রাখবো যোগ A plus B whole cube, R B কিউবটা আমরা এই পাশে নিয়ে যাচ্ছি। যখন আমাদের প্লাস হবে তখন এইটটা এই পাশে রাখবো আর বি কিউবটা পরে নিয়ে যাবো, আর যদি মাইনাস হয় তাহলে একটু ভিন্ন হবে, বিপরীত, এইটটা ওই পাশে নিয়ে যাবো। হ্যাঁ, টেকনিক কাজ করবে যেভাবে সহজ আমাদের মিলবে আর কাটাকাটি হবে না। এ কিউব আমরা লিখলাম, এখানে কিন্তু ব্র্যাকেট দেওয়া লাগে না, আমি দিচ্ছি টু বি হোল কিউব। দেখো তো লেখা যায় কিনা বন্ধুরা, 2 3 বার গুণ করলে 2 3 বার গুণ করলে কিউব। এই যে মান যা আছে তাই লিখছি, আর এখানেও যা আছে তাই লিখছি, কিন্তু একটা ব্র্যাকেট দিয়ে লিখলাম। এখন আমাদের সূত্র আসছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক সূত্র। দেখো আমরা সূত্র এটা জানি, A plus B into A square minus A B plus B square. এখন এ মানে হচ্ছে এ কে বোঝানো হচ্ছে আর বি মানে হচ্ছে টু বি, তাহলে আমরা বলবো এখানে লিখবো এ প্লাস বি, তাহলে এ লিখলাম প্লাস বি মানে হচ্ছে টু বি। পরে বলছি এ স্কোয়ার লিখতে, লেখো এ স্কোয়ার। পরে বলছি মাইনাস লিখতে, লিখলাম মাইনাস এ বি, এ আর বি মানে হচ্ছে টু বি যোগ, পরে বলছি কি বি স্কোয়ার লিখতে মানে টু বি হোল স্কোয়ার। আশা করি সমস্যার কথা না, এখন তো এটুকু সূত্র কাজ ফিনিশ মানে শেষ। যোগ, পরে এটুকু কাজ করবো, এটুকু এ ধরবো আর পরেরটা হলো বি ধরবো। তাহলে এ মানে হচ্ছে এ প্লাস বি আর বি মানে হলো নিজেই বি। এখন সূত্র সেম এ প্লাস বি, তাহলে এ মানে লেখো এ প্লাস বি, যখন এ বলবো তখন এ প্লাস বি লিখতে হবে, যোগ বি যে বলবো শুধু বি লিখবো। এবার সূত্র বলছি এ স্কোয়ার, নিচে লিখলাম তাহলে A plus B whole square minus A B, A তারপর হচ্ছে বি যোগ বি স্কোয়ার। দেখো ওকে। এখন যে মানটা আছে লেখো এ প্লাস টু বি লিখলাম, তারপর এখানে লেখো এ স্কোয়ার মাইনাস গুণ করলে কত হয় টু এ বি যোগ ডাবল গুণ করে 2 2 4 বি স্কোয়ার। এখানে যদি কাজ করি কী হবে এ প্লাস বি বি যোগ করলে টু বি, আর এখানে যদি আমরা লিখি এরকম এ প্লাস বি স্কোয়ার বড় সূত্র square plus two A B plus B square, এটা শেষ মাইনাস, এটাতে গুণ করলে কত হবে এ বি প্লাসে মাইনাসে মাইনাস, এতে গুণ করলে বি বি গুণ করলে বি স্কোয়ার যোগ বি স্কোয়ার। কারণ আমরা যদি একটু কাটাকাটি করি এইটা আর এটা কেটে যায়, এখন এ প্লাস টু বি কবার ছিল? দুইবার, আমরা একবার লিখবো এ প্লাস টু বি, আর বাদ বাকিগুলো একটা ব্র্যাকেটের মধ্যে যাবে, A square minus two A B plus four B square যোগ এই ব্র্যাকেটটা এর ভিতরে আসবে, A square plus two A B যোগ B square minus A B. আমরা চাইলে কিন্তু এখানে যোগ বিয়োগ করতে পারতাম, আমরা করি নাই, একটা লাইনের ভিতরে রাখছি, একটু যোগ বিয়োগ করবো এ প্লাস টু বি। এখন দেখো স্কোয়ার একটা একটা করা হয় বলো তো, দুইটা দিলে টু স্কোয়ার। আচ্ছা এবার দেখো টু এ বি আর টু বি কেটে যাচ্ছে, দেখলাম মাইনাস এ বি থাকে, লিখলাম এটা বাদ। এখন এটা বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, বি স্কোয়ার এখানে চারটা আর এখানে একটা, তাহলে কত হবে যোগ ফাইভ বি স্কোয়ার। বন্ধুরা দেখো তার যোগ বিয়োগ আমাদের মিসিং হয়েছে কিনা, স্কোয়ার যোগ করলাম, টু স্কোয়ার গেল, four two A B two B কেটে গেল, আর মাইনাস এ বি তো অলরেডি বসে গেল, বি স্কোয়ার করা চারটা আর একটা, তার মানে পাঁচটা, ফাইভ বি স্কোয়ার, সবগুলো আমাদের ওকে এটা। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি বিন্দুমাত্র উপকার আসে, কাজে লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।